দর্শক আসসালামু আলাইকুম। উঠান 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 উঠান, এই এই সরান সরান, হাত সরান ভাই। আটশো সতেরো কেজি হয়েছে ভাই,
হ্যাঁ,
আটশো সতেরো, আটশো আঠারো,
আটশো আটশো আঠারো কেজি।
হ্যাঁ
ঠিক আছে
আটশো আঠারো কেজি। এটা কত করে দিবেন লাইফ ওয়েট?
ভাই, এটা আলোচনার সাপেক্ষে, কোনো ভাই যদি চায় এটা আলোচনার সাপেক্ষে
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, কোনো ভাই যদি চায় আলোচনা সাপেক্ষে এই গরুটি বিক্রি হবে।
বিক্রি হবে। এটা আমার বাড়ি পোষা গরু, লালন পালন করছে, এগুলো একটু চলাফেরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই?
একাই যাবি, একাই যাবি। আসলে বড় গরু বুঝা যায় না, ভিডিওর মধ্যে একটু দর্শক আমি দেখাবো।
হ্যাঁ আচ্ছা, বেশি দূর যাওয়া যাবে না, ঘোরান। আটশো আঠারো কেজি লাইফ ওয়েট।
আঠারো
ঢুকা ঢুকা ঢুকা, কারণ এটাকে সামলানো একবারে কষ্ট হয়ে যাবে।
দশজন লাগিয়ে পারে, আবার একজন কাকে হয়ে যাবে, একজনে হয়ে যাবে ভাই।
হ্যাঁ, একজনে হয়ে যাবে।
যা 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 যা
যা যা। এটা কি আলোচনা সাপেক্ষে সাবের ভাই?
হবে। এটা ভাই আলোচনা আছে।
আলোচনা সাপেক্ষে। তাহলে সাহেব আলী ভাই আজকে কটা গরু দিবেন?
আজকে গরু দেখাবো দর্শকের জন্য আঠারোটা,
আঠারোটা, তার মধ্যে বড়টা সহ।
বড়টা সহ। কোনো ভাই যদি সে কুরবানির জন্য ওটা দিতে পারবে এবং বুকিংও করতে পারবে করতে পারবে
হ্যাঁ, বুকিং করতে পারবে। আচ্ছা, তাহলে প্রথম আমরা ধরে নিই এটা দ্বিতীয় নম্বর গরু, প্রথমটা বাদ। কতটুকু আছে এটা?
ভাই। এগুলা সব স্কেল করা আছে, লাইভ ওয়েট।
হ্যাঁ
কোনো ভাই যখন চাবে সব কথা আমি শেয়ার করব, কারণ সতেরো আঠারোটা গরু সবগুলো মুখস্থ নাই থাকতে পারে, একটু উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ, সব কথা শেয়ার করবেন। নাই নাই থাকতে পারে, একটু উনিশ বিশ।
আমি শেয়ার করব সবগুলা গরু। হ্যাঁ, কোনো ভাই একটা দুইটা চারটা পাঁচটা লট যেটাই নিতে পারে, আমি সব কথা শেয়ার করব।
সবগুলো গরু শেয়ার করবেন। হ্যাঁ, শেয়ার করবেন। আচ্ছা, গেল একটা, এক নাম্বার
হ্যাঁ, এটার হলো আমাদের ভাই চাওয়া দাম হলো দুই লাখ পঁচিশ হাজার টাকা। কোনো ভাই যদি চায়, হ্যাঁ এক লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা
দুই লাখ পঁচিশ, একবার ফিক্সড,
ফিক্স না, একটু আলোচনার সুযোগ সুবিধা দর্শকের জন্য থুইতে হবে ভাই।
সুযোগ আছে। আচ্ছা, তারপরেরটা?
এই যে একবারে হাই পার্সেন্টের সাইওয়াল, দেখেন চুট গেট আপ একশোতে একশো,
হ্যাঁ হ্যাঁ, কাছে যা।
সেই দেখার মতো ভাই।
এই গরু যদি কোনো ভাই নিতে পারে, এটাও আমাদের সব দাতাল গরু ভাই।
হ্যাঁ, সব।
আঠারোটা যে দর্শক আজকে দেখাবো, আঠারোটা গরুই হলো সব দাতাল, দুই দাঁত চার দাঁত।
হুম, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, এটাও হাই পার্সেন্টে।
এটা হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
এটা চাওয়া হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো ভাই যদি চায় দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হুম, দুই লক্ষ পনেরো হাজার টাকা
হ্যাঁ, পনেরো হাজার টাকা আলোচনার সাপেক্ষে একটু সুযোগ সুবিধা আছে এবং দেব।
আছে, দেবেন। আচ্ছা, পরেরটা?
এটা হলো একটা হাই পার্সেন্টের সাইওয়াল, যে গেট আপ গেলে দেখবে দর্শক দেখলেই বুঝতে পারবে যে মাথা শেপ চুট কোনোটার থেকে কোনোটা কম নাই, কোনো শরীরে দাগ এবং খুঁত দেব না আল্লাহ রহমত।
হুম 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 আচ্ছা,
এটারও বয়স চার দাঁত।
এটারও বয়স চার দাঁত।
হ্যাঁ, এটারও বয়স চার দাঁত। এর যে শেপটা আছে দর্শক দেখলেই বুঝতে পারবে যে এই গরুটার সুন্দরটা কি কতটুকু।
হ্যাঁ, কতটুকু?
হ্যাঁ, এটা হলো আমাদের চা দাম হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কোনো, আর দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ বিশ বিক্রির দাম।
এটা হলো আমাদের চার নাম্বার, চার নাম্বার।
চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার।
চলুন দর্শক আমাদের আরো পাঁচ নাম্বার দেখেন, কোনোটার থেকে কোনোটা কম নাই ভাই।
হুম,
এই গরুগুলা কোনোটার থেকে কোনোটা কম নাই ওজনে কম।
কোনোটা থেকে
এলে সাড়ে ছয় মণ করে ওজনে হবে ভাই, সাড়ে ছয় মণ সাত মণ হ্যাঁ ওজনে হবে।
ওজনই হবে না?
এলে মাংসই আছে শুধু খালি, চুটটা কি দেখার মতো।
হুম হুম
এর যে শেপটা, গালা, কম্বল, ঝুল, কুরবানির একটা সুন্দর জিনিস।
হুম
এটা হলো বড় কথা, কারণ অত ওজন অত হাইট অতগুলো বলা যাবে না ভাই।
হুম
এই গরুগুলো আল্লাহ রহমতে কোনো ভাই যদি নেয়, আশা করি অনেক জায়গা থেকে খামারির থেকেও দুই টাকা হলেও কমে পাবে, কমে পাবে এখানে।
হুম দুই টাকা হইলেও কমে পাবে।
হ্যাঁ, আমার কিনছি, আমি পত্তা করে কিনছি, পত্তা করে বেচবো।
আচ্ছা,
কোনো ভাই চাইলে এই গরুগুলো নিতে পারবে। এটা হলো, এটা আমি দুই লক্ষ পনেরো হাজার
কত? দুই লক্ষ পনেরো হাজার। আর চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। হ্যাঁ, সব গরুরে কম বেশি সুযোগ সুবিধা কথা বলার একটু সুবিধা আছে, আছে ভাই।
আচ্ছা, সুবিধা আছে।
কোনো ভাই যদি চায় আমার গালার ঝুল কম্বল এই গরুগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে গরুগুলোর বিষয় নিয়ে কতটুকু আছে।
আচ্ছা, দেওয়া যাবে।
আমি নিজে বলবো না দর্শক, এই গরু এই চারটে গরু আশা করা যায় কোনো বাজারে এই গরুগুলো দু লাখ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশের নিচে দিতে পারবে, কারণ হাজারে একটা।
কতটুকু আছে? হুম, আচ্ছা,
আমি বাসি সব বাছাই করা কালেকশন নেই এবং বাছাই করা দেওয়ারও চেষ্টা করি।
বাছাই করা কালেকশন বাছাই করে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, গেল এটা। তারপরে কি আছে?
এই যে এখানে কিছু ছোট গরু আছে ভাই, হ্যাঁ হ্যাঁ মাঝারিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ ছোট দাতাল, এটা হলো দাতাল গরু, সব দাতাল গরু।
ছোট গরু না মাঝারি সাইজ? ছোট সাইজ। আচ্ছা, এগুলা কি ফিক্সড রেটের গরু? আচ্ছা, একটা চার দাঁত,
এটা চার দাঁত। হ্যাঁ, চাওয়া দাম হলো এক লাখ পঁয়ত্রিশ, কোনো ভাই যদি নেয় বত্রিশ হাজার টাকা, হ্যাঁ এক লাখ বত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, বত্রিশ হাজার। আচ্ছা, গেল এটা। তারপর
এটা হলো চাওয়া দাম এক লাখ বিয়াল্লিশ, কোনো ভাই যদি নেয় এটাও এক লাখ তেত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ তেত্রিশ হাজার এটা।
এটা আজকে যে রেট গিলা দেবো আল্লাহ রহমতে সবগুলো গরুরে, হ্যাঁ এই ছোট গরুর রেট, হ্যাঁ এক লাখ তেত্রিশ এটা।
হ্যাঁ, দেখি, হ্যাঁ, ছোট করে মারছে। আচ্ছা, তারপর এটা?
তারপর এই যে এটা হলো আমাদের কোনো ভাই যদি চায় এই গোটাই নিতে পারে।
হুম,
আর গরু হ্যাঁ, এটা হলো এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
হুম, এটা এটা এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরে?
তারপর হলো যে এটা,
হুম,
এটা এটারও বয়স নতুন চার দেড়,
নতুন চার দাঁত, দা
দাম চাওয়া হলো এক লাখ বিয়াল্লিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ, এটাও এক লাখ পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরেরটা?
এটা হলো চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এটাকে সরান, এটাকে সরান।
যা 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 যা, এই দে এই দে এই দে, গরু আড়িয়ে গরু ভাই, শয়তানি শয়তানি পরে, যা যা যা, এই যা, হাট যা।
হ্যাঁ, আচ্ছা, এটা
চাওয়া ভাই পঁয়তাল্লিশ, বেচার দাম বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ, বেচা বিয়াল্লিশ, চাওয়া পঁয়তাল্লিশ, বেচা বিয়াল্লিশ,
সব গরুর সুযোগ সুবিধা একটু সীমিত, কারণ আমি দাম চাও পঁচপান্ন করে দাম দেবো, বিয়াল্লিশ করে পঞ্চাশ করে এটা দেবো না।
সীমিত। এটা দিবেন না।
আমরা যেটা গরু কেনা সে দুই তিন হাজার টাকা স্বাভাবিক <coughs> লাভ থুয়ে এই গরুগুলো দাম দেবো।
হ্যাঁ, দাম দেবেন
তাহলে আমাদের গরু দেখা হলো এক, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ আর এগারো নম্বর ভাই।
দশটা। এটা হচ্ছে আপনার এগারো নাম্বার। আচ্ছা, এটা কিন্তু একটু দাগ আছে ভাই।
এটা এটা ভাই গরুটার শরীরে একটু লাম্পির দাগ ছিল, আমি স্কিন দিয়ে সব সুন্দর করে ট্রিটমেন্ট যা কিছু সব ওকে, এখন পরিপূর্ণ সুস্থ সবল, আর কোনো দোষ নাই।
আচ্ছা, হ্যাঁ,
কোনো ভাই চাইলে এই গরুগুলো নিতে পারবে।
দোষ নাই। হ্যাঁ,
এটা হলো আমাদের এগারো নম্বর।
এগারো নম্বর গরু। আচ্ছা,
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া, এক লক্ষ আশি হাজার।
হুম, এক লক্ষ আশি হাজার ফিক্সড।
হ্যাঁ, কোনো ভাই চাইলে হ্যাঁ ফিক্সড রেট।
আচ্ছা, তার পাশে একটা একটা ছোট গরু, দুই দাঁতের।
এটা হলো আমাদের এই যে সাদা একটা দুই দাঁতের গরু, হ্যাঁ, চাওয়া দাম হলো এক লাখ বিয়াল্লিশ, এক লাখ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার,
কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। এটার বয়স নতুন চার দাঁত, হ্যাঁ চার দাঁত হয়েছে।
নতুন চার দাঁত। আচ্ছা, গেল আপনার বারোটি গরু, আরও ছয়টা।
বারোটি, আরো ছয়টা।
এটা হচ্ছে আপনার তেরো।
তেরো নম্বর ভাই, ব্ল্যাক কালো, হ্যাঁ একবারে সম্ভব শরীরে গোটালে কালো, বয়স চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, ব্ল্যাক কালো। হ্যাঁ, বয়স চার দাঁত।
কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। দাম চাওয়া হলে এক লাখ ষাট হাজার, চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা বিক্রি দাম।
হ্যাঁ, চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ, বেচা দাম। আচ্ছা, গেল এক লক্ষ পঞ্চাশ গেল।
এটাও একই দাম।
চোদ্দ নাম্বার।
এটা হলো আমাদের চোদ্দ নম্বর, এটাও এক লাখ ষাট হাজার চাওয়া, এক লাখ পঞ্চাশ,
হ্যাঁ, এক লাখ ষাট হাজার চাওয়া, এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
এটাও কি দুই দাঁত?
হ্যাঁ, সব দাঁতালো, আঠারোটা গরুই দাঁতাল, আঠারোটা গরুই দাঁতাল।
আঠারোটা করেই দাঁতাল।
কোনো ভাই চাইলে এটা অদাঁত দুই দাঁত আমি বলে দেবো, কোনো গরু অদাঁত নেই।
আচ্ছা, কোনো গরু অদাঁত নেই। আচ্ছা, গেল এটা। তারপরে?
এই যে এখানে আছে, এটা হলো আমাদের, এটা হলো আমাদের উনিশ নাম্বার, বারো, এটা তারপর এটা হলো চাওয়া দাম এক লাখ পাঁচপান্ন, হ্যাঁ যা, এটা বাহান্ন ধরা যাবে ভাই, ধরা যাবে, হ্যাঁ এক লাখ বাহান্ন হাজার টাকা এটা ধরা যাবে।
আচ্ছা, এক লাখ পাঁচপান্ন, বান্ন ধরা যাবে। আচ্ছা,
সব পাঁচ মনের উপর আছে ভাই এই গরুগুলো, পাঁচ মন।
হুম, তারপর ওই দিকে চলেন।
তারপর ওই দিকে আর
এটা একটা
একবারে ধপধপা সাদা, এটাও দুই দাঁত হিসেবে।
দুই দাঁত। আচ্ছা, এটা তো রাখাও যাবে,
হ্যাঁ, এটা ছাব্বিশের জন্য একটা পারফেক্ট আনকমন জিনিস।
আনকমন জিনিস।
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া।
হ্যাঁ
কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ,
এটা হলো আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা।
হ্যাঁ, এর সাথে আরো একটা সাদা আছে, যদি এককভাবে কোনো দর্শক ভাই নেয় আমি দুইটা একটা জোড়া রেট দেবো।
এর সঙ্গে আরো, হ্যাঁ
এটা এককভাবে একটা রেট দিলাম আর জোড়া একটা রেট দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, আচ্ছা, কত বললেন এটা? এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, তারপরে এই যে এটা।
এই যে এই দুটো সাদা হরিয়ানা, এটা বাইরের দেশের গরু। এই গরু দুটা, এই গরু দুটো হলো বাইরের দেশে, ওই যে বড় জাতের গরু, এই গরুগুলো অনেক বড় হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও দুইটা।
এটাও দুটা। হ্যাঁ, কোনো ভাই চাইলে ছাব্বিশের জন্য এই সাদা গরু দুটো খুব ভালো হয়।
মানে এগুলো ছাব্বিশের জন্য ভালো হবে, খুব ভালো হবে।
হ্যাঁ, দাঁত ফাটছে তো, কোনো ভাই চাইলে এই গরু দুটো নিতে পারবে।
হুম
এটা হলো আমাদের দাম চাওয়া হলো এক লাখ পঁচাত্তর, এটা ছোট করে দেবো এক লাখ পঞ্চাশ,
হুম, তাহলে এটা এক লাখ পঞ্চাশ, এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর, পঁচিশ জোড়াটা
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। কোনো ভাই যদি নেয়, হ্যাঁ জোড়াটা তিন লক্ষ বিশ হাজার, হ্যাঁ এর নিচে দেওয়া যাবে।
তিন লক্ষ বিশ হাজার। এর নিচে আর আসবে না, এর নিচে আর।
ছাব্বিশের জন্য পারফেক্ট এই গরু দুটো আট লক্ষ টাকার গরু হবে।
হ্যাঁ,
ভবিষ্যতে কয়জন বলতে পারবে এই গরুলে কি হবে? একটা গরু চার লক্ষ টাকার গরু হবে ভাই।
আচ্ছা,
এই গরু যদি কোনো দর্শক ভাই নেয়, একটা গরু চার লক্ষ টাকার গরু হবে, সেই মানের গরু হবে এই গরু।
হ্যাঁ, আচ্ছা, সেই মানে গরু হবে। আচ্ছা, গেল এটা আর এটা। তারপরে
এই যে এখানে একটা আছে ভাই দেশি সাইওয়াল, কোনো ভাই দেশি সাইওয়াল কোনো ভাই চাইলে দেওয়া যাবে।
হুম, দেশি শাহিওয়াল। হুম,
এটা চাওয়া দাম হলো এক লাখ চল্লিশ, চল্লিশ এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার, চার দেড় বয়স।
এক লাখ চল্লিশ, এক লক্ষ বত্রিশ, চার দাঁত বয়স,
এই মিলে আমাদের গরু আজকে দেখালাম দর্শক আঠারো পিস।
আঠারোটা,
আঠারোটা গরুর মধ্যে সতেরোটা গরু হলো নূতন,
সতেরোটা গরুই নতুন, খালি
নূতন। আর একটা গরু হলো আমার বাসার বড়টা।
সেটা বড়টা।
কোনো ভাই ছেলে এই আঠারোটা গরু নিলে আমার বাস্তবে আমি মনে করি যা করি উনি নিজে আসে দেখে শুনে বাস্তবে বুঝে নিবে।
হ্যাঁ, বুঝে নেবে।
হ্যাঁ, আরও সীমিত আরও কিছু ছাড় দেবো, ছাড় দেবো কোনো ভাই যদি নেয়।
আরও কিছু ছাড় আছে। আচ্ছা, না,
আঠারোটা গরু যদি আমার দু হাজার কইলা হয় এমনি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
ঠিক আছে, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে বাস্তবে দেখে শুনে এই আঠারোটা গরু নিতে পারবে।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। ঠিক আছে, যোগাযোগ করলে পাবে, নিতে পারবে। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর আমরা এসেছিলাম দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকা, আর এটি হচ্ছে সাহেব আলী অ্যাগ্রো ফার্ম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।